আপনারা তো কোনো খুচরা বিক্রি করেন না,
না না, আমাদের খুচরা নেই, আমাদের সবই পাইকারি।
পাইকারি টোটালি আপনাদের নিজস্ব কারখানা,
টোটাল আমাদের নিজস্ব ফিনিশিং, নিজস্ব ওয়াশও নিজেদের করা হয়।
রাইট? বাহিরের কোনো কালেকশন আপনি সেল করেন, এগুলো আপনার নিজস্ব প্রোডাকশন, ফুল স্টিচ।
না না, আমাদের হ্যাঁ সব নিজস্ব প্রোডাকশন, ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ দেখেন আমাদের কিন্তু থ্রি নিডেলের সেলাই দেওয়া।
হুম, ও অনেকগুলো তো দুই নিডল থাকে, সব থ্রি নিডল।
হ্যাঁ, আমাদের সব প্রোডাক্টে কোন মারা অনেক সফট।
এত সফট হয় কি করে ভাই?
হ্যাঁ, সিলিকন দেওয়া আছে, সিলিকন, হ্যাঁ সিলিকন দিয়ে সফট করা।
সিল্ক, এই জন্য অনেক সফট। এই দেখেন কি চমৎকার।
হ্যাঁ, বুঝবে, খুবই চমৎকার।
এগুলো প্রাইস কেমন?
এগুলা পড়বে আপনার অনলি সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকায় পাইকারি দাম,
হ্যাঁ, পাইকারি দাম। এটা আপনার পনেরো ষোলোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
ডাবল দামে বিক্রি হয়।
পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা, কিচ্ছু হবে না।
কালার কিছু হবে না,
পাঁচ বছরের ভিতর যদি কিছু হয় আপনার ডাইরেক্ট মনে করেন যে টাকা, হ্যাঁ টাকা রিটার্ন দিতে পারবে।
নিয়ে আসবেন। ব্ল্যাকের ভিতরে জোস একটা কালার দেখেন, ব্যাক সাইডটা দেখেন, ওয়াও।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার ব্ল্যাকের ভিতরে বিক্রি করতে পারবে।
ভালো শোরুমে এগুলো ভালো প্রাইসে সেল করতে পারবে।
হ্যাঁ, ভালো ভালো প্রাইস, আপনার হাজার বারোশো টাকা অনেকে বিক্রি করে, কিন্তু আমি এত বলবো না, চারশো টাকা অনায়াসে সেল দিতে পারবে।
আচ্ছা, হুম,
আর এগুলোরও আপনার দুইশো আড়াইশো ডিজাইন আছে, ভিডিও কলে দেখতে পারবে বা ছবি চাইলে দিয়ে দিব আমরা, সমস্যা নাই।
অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ গার্মেন্টস আইটেমের পাইকারি মার্কেট টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় বিএস ট্যাক্স থেকে। আপনারা যারা সরাসরি কারখানা মালিকের কাছ থেকে শার্ট, প্যান্ট এবং শীতের বিভিন্ন আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। আপনারা জানেন যে বিএস ট্যাক্স, যারা এর আগে আপনার ভিডিও দেখেছেন আপনারা অনেকেই জানেন যে বিএস ট্যাক্স নিজস্ব প্রতিষ্ঠান আছে ওনাদের কারখানা, যেখানে ওনারা এই শার্ট, প্যান্ট এবং ডেনিম জ্যাকেটগুলো তৈরি করে সারা বাংলাদেশে সেল করে থাকেন। বিশেষ করে যে আগামী এক সপ্তাহ পরে কিন্তু হুডির একটা কালেকশন ওনাদের শপে আসতেছে। আপনারা কিন্তু এক সপ্তাহ পরে ভিডিও আপলোড হওয়ার এক সপ্তাহ পরে যখন আসবেন আপনারা কিন্তু এখান থেকে হুডিটাও নিতে পারবেন। আমার সাথে বিলাল ভাই আছেন আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের দয়া। বিলাল ভাই, আপনার পেছনে, আপনার চারপাশে, আপনার পুরো দোকান ভর্তি শার্টের কালেকশন, এগুলো আপনার নিজস্ব কারখানায় তৈরি করেন,
জি ভাই, জি জি, আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের বাইরের থেকে ফেব্রিক্সগুলো আসে, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং হয়।
ম্যানুফ্যাকচার হয়। সামনে যে প্যান্টগুলো দেখতে পাচ্ছি এগুলো টোটালি আপনাদের নিজস্ব কারখানা,
টোটাল আমাদের নিজস্ব ফিনিশিং, নিজস্ব ওয়াশও নিজেদের করা হয়।
রাইট? বাহিরের কোনো কালেকশন আপনি সেল করেন না, রাইট?
না না, আমাদের বাইরের কোনো কালেকশন ছিল।
আজকে আমি আপনার মাধ্যমে ভাই ডিটেল জানার পূর্বে একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দিয়ে যাচ্ছি। যারা সরাসরি আপনার এই প্রতিষ্ঠানটা ভিজিট করবে তারা কিভাবে আসবে বেলাল ভাই?
তারা আসবে আপনার টঙ্গী বাজার আসবে, টঙ্গী বাজার এসে আপনার আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে এসে দ্বিতীয় তলায় এসে একশো নব্বই নাম্বার বিএস ট্যাক্স।
জি জি, রাইট। ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিলে নেক্সট টাইম কিন্তু ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। ভাই আজকে কি দিয়ে আপনি শুরু করতে চাচ্ছেন?
আমি শুরু করতে চাচ্ছি আমাদের এই আমরা আট বছর ধরে একই একটা কোয়ালিটি করে থাকি, শাড়ি কাপড়।
শাড়ি কাপড়ের প্যান্ট,
হ্যাঁ, শাড়ি কাপড় আমরা এই আট বছর ধরে করে থাকি। এটা কিন্তু আমরা আগের প্রাইস তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা এটা।
হুম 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 তিনশো তিরিশ প্রাইস আগেরটাই।
হ্যাঁ আগেরটা, এটা আট বছর ধরে বিক্রি করে তিনশো তিরিশ টাকা।
হুম, এটা সাইজ কত থেকে কত?
এটা আপনার আঠাশ থেকে চৌত্রিশ, ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ, একদম ড্রেস, খুবই সুন্দর ডিজাইন, আঠাশ থেকে চৌত্রিশ।
ফুল স্টিচ। হুম, আচ্ছা আচ্ছা, আঠাইশ থেকে চৌত্রিশ।
সেক্ষেত্রে রিসু থাকবে আপনার দুইটা আঠাশ, তিনটা তিরিশ, তিনটা বত্রিশ, দুইটা চৌত্রিশ।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
এগুলার কালার আছে অন্তত আপনার বিশটার উপরে কালার আছে, আর ডিজাইন আছে দুইশোর উপরে, দুইশোর উপরে ডিজাইন আছে।
এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দুইশোর উপরে ডিজাইন আছে। এগুলো কি ডিসকালার হয়ে যাবে না তো?
এক বছরের পাক্কা গ্যারান্টি, যদি হ্যাঁ এক এক বছরের পাক্কা গ্যারান্টি।
গ্যারান্টি আছে।
আর আমাদের আরেকটা দেখেন, আমাদের কিন্তু থ্রি নিডেলের সেলাই দেওয়া।
ও, অনেকগুলো তো দুই নেডেল থাকে, সব থ্রি নেডেল।
হ্যাঁ, আমাদের সব প্রোডাক্টে সব প্রোডাক্টে থ্রি নিডেলের ইয়া দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অরিজিনাল ওয়ান ডেনিমের শাড়ি, আমরা কিন্তু দুই নাম্বারটা কাটি না, আমাদের সব ওয়ান ডেনিমের শাড়ি। এই যে ব্যাক ভিউতে দেখেন সবগুলাতে থ্রি নিডেলের সেলাই দেওয়া, চামড়ার লেদার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
ইভেন আমাদের জিপার কিন্তু মোটা জিপার, জি মোটা জিপার দেওয়া, মোটা রিপিট দেওয়া, মানে কোয়ালিটি যত বেস্ট করা যায় আমরা করি।
মোটা জিপার, রাইট। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, রাইট।
আর রেট আপনার বাজার থেকে আমরা কমে করি। শাড়ি কাপড় এখন সবাই তিনশো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতেছে, কিন্তু আমরা কিন্তু তিনশো তিরিশ টাকা দিয়ে থাকি, কারণ এটাতে আপনার কাস্টমারের জন্য সুবিধা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুবিধা হয়, ফাইন, বিক্রি করে ফেলতে পারে।
জি, পাঁচশো টাকা হলেও বিক্রি করে ফেলতে পারবে। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, যে কালার আছে অনেক সুন্দর সুন্দর।
ওকে, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন। হুম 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 হুম, রাইট,
দেখেন এই যেগুলো কিন্তু সবই শাড়ি কাপড়, এখানে যা আছে এই যে এগুলো যা আছে সব শাড়ি কাপড়।
শাড়ি কাপড়। হ্যাঁ হ্যাঁ, শাড়ি কাপড়, এগুলো যা দেখতে পাচ্ছেন শাড়ি কাপড়ের প্যান্ট।
হ্যাঁ, সব সব শাড়ি কাপড় আপনার
স্টার্টিং প্রাইস হলো মাত্র তিনশো তিনশো তিরিশ টাকা থেকে প্যান্টের প্রাইস শুরু।
তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা। হ্যাঁ, এই যে ব্ল্যাক আছে অনেক সুন্দর, হ্যাঁ একদম নিট ব্ল্যাক, কোনো স্কেচ নাই, স্কেচ ছাড়া, স্কেচ।
আচ্ছা, ওকে, একদম নিট ব্ল্যাক, দেখেন। হুম, সলিড ব্ল্যাক।
হ্যাঁ, এটা হলো সলিড ব্ল্যাক, কোনো পিপি ছাড়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার এটা আছে স্কেচ করা আপনার, হ্যাঁ এটা স্কেচ করা আছে, সেম কাপড়ই শাড়ি কাপড়।
স্ক্র্যাচ করা আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ি কাপড়,
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার সিলিকন দেওয়া আছে, সিলিকন, হ্যাঁ সিলিকন দিয়ে সফট করা, হ্যাঁ অনেক সফট।
সিল্ক, এই জন্য অনেক সফট, right.
আর এটা কালার যাবে না, গ্যারান্টি আছে এক বছরের।
ওকে,
এরপরে যে অ্যাশ কালার আছে দেখেন, হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর।
অ্যাশ কালার দেখেন। হুম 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 হুম,
এগুলা অনলি তিনশো তিরিশ টাকা। যারা নিতে চান হোয়াটসঅ্যাপে আপনাদের নক করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, অনেক চমৎকার।
এই যে একটা কালার আছে খুবই সুন্দর, অ্যাশ কালারের ভিতরে অনেক কালার।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা,
ব্লুর ভিতরে আপনার হোয়াইট সুতা দেয়া, ব্লুর ভিতরে হোয়াইট সুতার কাজ আছে, খুবই সুন্দর।
হুম হুম হুম, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আঠাইশ থেকে চৌত্রিশ।
আচ্ছা, এগুলো সাইজ হবে আপনার আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
জি
ওকে, রেশিও হবে one two two one.
হ্যাঁ, ওয়ান টু টু ওয়ান। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
Okay, হুম হুম,
আসলে ডিজাইন সব দেখাইতে গেলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, যার কারণের জন্য সব ডিজাইন আমরা না দেখাই, ঠিক আছে।
রাইট, হুম হুম
আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে পরে আমরা সব ডিজাইনগুলো দিয়ে দিব। যে এখান থেকে অনেক ডিজাইন হিউজ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
একটা আছে আপনার ব্ল্যাকের উপরে ওয়াশ করা, হ্যাঁ ব্ল্যাকের উপরে আপনার ইয়া পিপি দেওয়া, পিপি দেওয়া, হ্যাঁ পিপি ওয়াশ করা, খুবই সুন্দর।
ওয়াশ করা ব্ল্যাকের উপরে দেখতে পাচ্ছেন। হুম, পিপি দেওয়া, রাইট, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিন্তু নিতে পারবে অনলি তিনশো তিরিশ টাকায়।
তিনশো তিরিশ টাকা নিতে পারবেন, মাত্র তিনশো তিরিশ।
জি জি, মাত্র তিনশো তিরিশ টাকায়।
ওকে, হুম হুম এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে আমরা আমাদের কিন্তু থাই প্যান্টও আছে, থাই প্যান্টগুলো একটু দেওয়া আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমরা থাই প্যান্টগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, থাই প্যান্টগুলো আছে।
এই দেখেন,
এই থাই প্যান্টের কিন্তু দুইটা কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা আপনার হলো এই যে এটা, এটা সেকেন্ড আপনার ডাবল বেল্টের, ডাবল বেল্টের গুলো আপনার ছয়শো বিশ টাকা।
হুম হুম হুম, ছয়শো বিশ টাকা করে।
হ্যাঁ, এখানে আপনার এটা হলো double belt, double বেল্টের গুলো আপনার ছয়শো বিশ টাকা।
আচ্ছা, double belt,
আর এটার সেমটাই আছে সিঙ্গেল বেল্ট পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইন।
জি, সত্তর টাকা ডিফারেন্স। হ্যাঁ, একটা আছে থাই প্যান্ট, খুবই চমৎকার।
আচ্ছা হ্যাঁ, এই দেখেন, এই দেখেন,
এগুলোর কিন্তু ফেব্রিক্স অনেক ভালো, অনেক উন্নত মানের।
হুম হুম হুম, রাইট, এটা অরিজিনাল থাই।
এগুলো ছয়শো বিশ টাকা দিয়ে নিয়ে অরিজিনাল থাই, এগুলো আপনার ছয়শো বিশ টাকা দিয়ে নিয়ে হাজার বারোশো টাকা নর্মালি বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারবে। আচ্ছা ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, খুবই চমৎকার এবং কোয়ালিটি ফুল দেখেন,
একটা কালার আছে খুবই চমৎকার। হ্যাঁ, এটারও আপনার প্রায় পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে, একদম এক্সপোর্ট কোয়ালিটি, খুবই খুবই চমৎকার।
মানে এক্সপোর্ট কোয়ালিটি তৈরি করেছে।
এগুলো ফেব্রিক্স টেব্রিক্স অনেক সুন্দর।
হুম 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 হুম,
একটা আছে আপনার রকিস, হ্যাঁ রকিসের ভিতরে খুবই চমৎকার।
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, রকিজের দেখেন, রাইট, এই দেখতে এগুলো আপনার নিজস্ব প্রোডাকশন।
দেখেন আমাদের, হ্যাঁ সব নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা, আপনারা তো কোনো খুচরা বিক্রি করেন না,
আর না না আমাদের খুচরা নেই, আমাদের সবই পাইকারি। হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কোরিয়ার সার্ভিসে নিতে পারবে।
পাইকারি রেট। ওকে রাইট।
সর্বনিম্ন দুই বান্ডিলও আমরা কোরিয়ার করে থাকি।
আর দুই বিলিস্টার, দুই বিলিস্টারে আপনার হয় কত পিস?
হ্যাঁ, দুই বিলিস্টারও আমরা
দশ পিস, বিশ পিস, দশ পিস, দশ পিস, বিশ পিস হয়।
বিশ বিশ পিস, হ্যাঁ দশ পিস করে বিশ পিস।
আচ্ছা,
আবার এই এটার কিন্তু আপনার ছত্রিশ পর্যন্ত সাইজ।
ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, আঠাশ থেকে একটা, টু টু টু।
হ্যাঁ, এটা আঠাশের একটা, ছত্রিশের একটা, আর মিডিলের গুলা তিনটা, তিন তিনটা আছে কেন আপনার বত্রিশ, তিনটা চৌত্রিশ রেগুলার যেগুলো।
আচ্ছা আচ্ছা, মানে ওয়ান থ্রি থ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা ওকে, স্ক্র্যাচ করা আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে একটা আছে কালার, খুবই চমৎকার, তাওয়াল ওয়াশের ভিতরে।
এই দেখেন, এই দেখেন তাওয়াল ওয়াশ দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার।
জি জি, খুবই চমৎকার। এগুলা কিন্তু সবগুলাই সিলিকন মারা, বা অনেক সফট।
এত সফট হয় কি করে ভাই, অনেক সফট।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু ভিউজ নিলে পরে অনেক ভালোভাবে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
ওকে, হুম, ভালো প্রাইসে সেল করতে পারবে, খুবই সফট, এটা ধরলে আর ছাড়তে ইচ্ছা করে না, এত সফট, হ্যান্ড ফিল খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হাজার টাকা কথা বলা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, অনেক সফট। হ্যাঁ, একটা কালার আছে লাইটের ভিতরে, খুবই সুন্দর।
এই দেখেন আরেকটা কালার, হুম হুম, তাওয়াল ওয়াশ এটাও,
এগুলা সব, হ্যাঁ এগুলো সবই ছয়শো বিশ টাকা ডাবল বেল্ট, আর আপনার পাঁচশো পঞ্চাশ টাকা সিঙ্গেল বেল্ট, দুইটাই নিতে পারবে যেটা পছন্দ হয়।
হুম হুম, সিঙ্গেল বেল, রাইট,
এটা খুবই চমৎকার।
ওকে,
এরপরে আমরা দেখাবো শীতের জন্য আইটেম করছি আমরা জ্যাকেট।
হুম হুম, জ্যাকেট করছেন শীতের আইটেম, ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শীতের আইটেমে যে জ্যাকেট করছি এটা কিন্তু আপনার বাইশ আউন্সের। হ্যাঁ, অনেকে অনেকে কিন্তু ষোলো আউন্স করে, আবার পনেরো আউন্স করে, আমাদেরটা কিন্তু বাইশ আউন্স।
বাইশ আউন্সের, ওকে, হুম, বাইশ আউন্সের, ওকে, হুম হুম হুম,
হ্যাঁ, মোটা, এটা ধরলে বুঝবে ইনশাল্লাহ, সমস্যা নাই, ধরলেই বুঝবে।
এই দেখেন কি চমৎকার।
খুবই চমৎকার।
এগুলোর প্রাইস কেমন?
এগুলা পড়বে আপনার অনলি সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকায় পাইকারি দাম,
হ্যাঁ, পাইকারি দাম। এটা আপনার পনেরো ষোলোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
ডাবল দামে বিক্রি হয়,
হ্যাঁ, এটা আপনার পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা, কিচ্ছু হবে না।
কালার কিছু হবে না,
পাঁচ বছরের ভিতর যদি কিছু হয় আপনার ডাইরেক্ট মনে করেন যে টাকা, হ্যাঁ টাকা রিটার্ন দিতে পারবো।
নিয়ে আসবেন টাকা ব্যাক।
হ্যাঁ, টাকা ডাইরেক্ট টাকা ব্যাক।
আচ্ছা ওকে, এই দেখেন যারা, এই দেখেন, হুম হুম হুম
হ্যাঁ, একটা কালার আছে জারার ভিতরে, খুবই সুন্দর দেখেন, অনেক চমৎকার, সব কিন্তু স্টিচ, ঠিক আছে? হ্যাঁ, সবগুলা স্টিচ।
সবগুলো স্টিচ।
এই যে একটা আছে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার ব্ল্যাকের ভিতরে।
এই দেখেন ব্ল্যাকের ভিতরে জোস একটা কালার দেখেন, ব্যাক সাইডটা দেখেন, ওয়াও, ড্রিম বিলিভ অ্যাচিভ নাকি, এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 অনেক সুন্দর।
রাইট, ওকে, হ্যাঁ
যে সবগুলা কিন্তু আপনার বাইশ আউন্সের সবগুলা প্রোডাক্ট।
বাইশ আউন্সের দেখতে পাচ্ছেন, রাইট।
হ্যাঁ, সবগুলা প্রোডাক্ট অনেক মোটা, আসলে ক্যামেরায় তো বোঝা যায় না, সবগুলা কিন্তু অনেক মোটা, ঠিক আছে?
হুম হুম হুম
শীতের জন্য একদম পারফেক্ট।
ওয়াও, জাস্ট লুকটা দেখেন, অসাধারণ লুক।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা কিন্তু যে গুছি আমরা কিন্তু করেছি, এখানে গুছি দেওয়া আছে, ঠিক আছে?
গুচি, হ্যাঁ, হুম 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 ডিজাইন দেওয়া আছে, রাইট।
কলারে যে একটা ডিজাইন দেওয়া আছে, অনেক সুন্দর। এবং আপনার এই যে রিপিট যে বাটনগুলা অনেক অনেক ফ্যাশনেবল, ঠিক আছে?
হুম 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 ওকে,
খুব ফ্যাশনেবল। এই যে একটা কালার দেখেন, মারাত্মক একটা কালার, অনেক সুন্দর।
এই দেখেন একটা খুবই চমৎকার একটা কালার,
এটা এটা এমন কোনো লোক নাই কিন্তু পছন্দ করবে না, এটা কিন্তু সবার পছন্দের একটা কালার, খুবই চমৎকার কালার দেখেন।
রাইট। হ্যাঁ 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 ওকে,
আমাদের সেলাইগুলা দেখলে আপনি মনে করেন যে মালটা আর ছেড়ে যাবেন না, আমাদের সেলাইগুলা একদম পারফেক্ট।
চমৎকার।
হ্যাঁ হ্যাঁ একদম চমৎকার পারফেক্ট একটা কালার, অনেক সুন্দর, খুবই সুন্দর।
এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস। ওকে, হুম হুম হুম
এরপরে আমরা এই যে ডাবল পকেটের ইয়া দেখাবো, শীতের জন্য করছি এই যে, হ্যাঁ এগুলো হ্যাঁ ফুল স্লিভ শার্ট, ডাবল পকেটের, এই যে ফ্লাপ দেওয়া আছে দুইটা।
আচ্ছা, এই double pocket full sleeve shirt, হুম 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 হুম
এটা এটা অনলি তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। আচ্ছা, অনলি তিনশো দশ।
হ্যাঁ, এটা কিন্তু দুই সাইডে কালার।
দুই সাইডই কালার আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এগুলা কিন্তু কালার যাবে না, এক বছরের কালার গ্যারান্টি আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এগুলার ভিতরে কালার আছে অনেক কালার, এগুলারও প্রায় আপনার এক দেড়শো কালার আছে আমাদের।
ওকে, এই একটা কালার এই দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপে যদি আপনার নক করে আমি পিকচার দিয়ে দিব, সমস্যা নাই।
পিকচারগুলো পাঠিয়ে দিবেন আপনারা।
কেউ যদি এসে ভিজিট করে নিতে চায় তাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, চমৎকার ডিজাইন দেখেন,
একটা কালার আছে দেখেন, খুবই চমৎকার। হ্যাঁ, এগুলা কিন্তু সবই আপনার দুই পকেট ফ্লাপ আছে।
ডাবল পকেট, মাত্র তিনশো তিনশো দশ টাকা।
হ্যাঁ, ডাবল পকেট, তিনশো দশ টাকা, অনলি তিনশো দশ টাকা। হ্যাঁ, এই যে একটা কালার আছে, এটার অনেক কালার, দুইশো কালার, ঠিক আছে সব।
ওকে, এই দেখতে পাচ্ছেন, হুম হুম দুইশো কালার আছে। এটা কি ফেব্রিক্স ইউজ করেছেন?
হ্যাঁ, এটা তো সব, এইটা আছে ইয়াং ডাইং।
ইয়াং ডাইং,
হ্যাঁ, অরিজিনাল গার্মেন্টস কাপড় এটা।
একদম গার্মেন্টস এর অরিজিনাল ফেব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ গার্মেন্টসের অরিজিনাল ফেব্রিক, খুবই ভালো, অনেক চমৎকার চমৎকার কালার আছে।
এই দেখেন কালার, এই দেখেন, হুম হুম হুম
ভিডিও কলে যদি দেখতে চাই কেউ ভিডিও কলেও দেখতে পারবে, আর যদি হোয়াটসঅ্যাপে দিতে চায় হোয়াটসঅ্যাপেও দিতে পারবে, সমস্যা নেই।
হোয়াটসঅ্যাপে দেখতে পারবে, ফাইন। এই দেখেন আমরা আরেকটা দেখাচ্ছি এখন সিঙ্গেল single pocket, এই দেখতে পাচ্ছেন ফুল স্লিভ, এই দেখতে পাচ্ছেন দুইশো আশি টাকা,
তারপরে এই যে সেম ফেব্রিক্সেরই single pocket, same fabrics. হ্যাঁ হ্যাঁ সব ফুল স্লিভ। এটা আবার দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা। এটা কিন্তু চারশো টাকা অনায়াসে কেউ নিবে, যে কেউ অনায়াসে আপনার চারশো টাকা বিক্রি করতে পারবে।
রাইট। ভালো শোরুমে এগুলো ভালো প্রাইসে সেল করতে পারবে।
হ্যাঁ, ভালো ভালো প্রাইস, আপনার হাজার বারোশো টাকা অনেকে বিক্রি করে, কিন্তু আমি এত বলবো না, চারশো টাকা অনায়াসে সেল দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম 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 এই দেখেন
খুবই চমৎকার চমৎকার কালার আছে, এগুলো সব সিঙ্গেল পকেট, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা অনলি, মাত্র দুইশো আশি টাকা নিতে পারবে।
হ্যাঁ, অনলি দুইশো আশি টাকা। এগুলা কিন্তু সবই ইয়াং ডাইং, দুই সাইডে, হ্যাঁ দুই সাইডে সেম।
দুই সাইডে সেম, রাইট।
অনেক সময় আছে কি এক সাইডে প্রিন্ট থাকে আর এক সাইডে এক কালার থাকে, ওইগুলা কিন্তু কালার চলে যায়।
হ্যাঁ, এক কালার চলে যাবে, রাইট, কালার চলে যাবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ এগুলা কিন্তু কালার যাবে না ইনশাল্লাহ।
এটা নিটিং ডাইং করা,
হ্যাঁ, এটা নিটিং ডাইং করা, এটা খুবই চমৎকার।
রাইট।
মানে কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম হুম হুম
এগুলো সিলিকন ওয়াশ দেওয়া, সিলিকন ওয়াশ দেওয়ার কারণে মালগুলো অনেক সফট হয়েছে।
ওকে,
এই যে অনেক কালার, এগুলোরও আপনার দুইশো আড়াইশো ডিজাইন আছে, ভিডিও কলে দেখতে পারবে বা ছবি চাইলে দিয়ে দিব আমরা, সমস্যা নাই।
অর্ডার করতে পারবেন।
এরপরে আমরা দেখাবো এই যে গার্মেন্টস কাপড়, মোটা কাপড়ের, এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে আমাদের, এই যে বিএস টেক্সের এমব্রয়ডারি করা, খুবই চমৎকার।
আচ্ছা, হুম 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 এমব্রয়ডারি করা।
এই যে বিএস টেকের লোগো দেওয়া আছে, বিএস টেক্সের ইয়ে করা আছে।
হুম হুম
এগুলো আপনার যে বারটেক আছে, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলা পড়বে অনলি তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। এটা খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, এটা কিন্তু মোটা কাপড়, হ্যাঁ এটা কিন্তু মোটা কাপড়, গার্মেন্টস কাপড়, ঠিক আছে, খুবই চমৎকার। এটা একটা কালার আছে, একটা ব্ল্যাক আছে, খুবই হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওকে, এই দেখেন আরেকটা কালার, এটা হলো ব্ল্যাক কালার।
এগুলো কিন্তু হ্যান্ড ফিলগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করা।
হুম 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 হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার শীতের জন্য করছি, মোটা কাপড়, একটু একটু মোটা কাপড়, শীতে শীতে চলবে, খুবই চমৎকার, অনেক সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা গ্রিন কালারের ভিতরে খুবই চমৎকার।
রাইট, এই দেখেন
এটারও কালার আছে, প্রায় বিশটা পঁচিশটা কালার আছে। আমরা ভিডিও কলে কেউ দেখতে চাইলে ভিডিও কলে দেখাবো, বা ছবি চাইলে ছবি দিয়ে দিব।
দেখানো যাবে। এটা হলো ব্যান্ড কলার না?
হ্যাঁ, এটা সেম কাপড়ই, মোটা কাপড়, গার্মেন্টস কাপড়ের। আপনার এটা ব্যান্ড কলার দেওয়া, বিএসটেক্স এর লোগো আছে, ঠিক আছে।
ব্যান্ড কলার। এটার প্রাইসটা কত রাখছেন?
এটা আপনার তিনশো দশ টাকা সেম প্রাইসে।
তিনশো দশ টাকা।
হ্যাঁ, এটা ব্যান্ড কলার আর এটা সেকেন্ড কলার আলা।
ওকে, কলারওয়ালা। আচ্ছা,
হ্যাঁ, সেম প্রাইস, যার যেটা পছন্দ হয় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই দেখেন, এটা হলো ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা এটারও আপনার বিশটা পঁচিশটা কালার আছে, ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে।
ওকে, এই দেখেন
আর এরপরে আমরা অক্সফোর্ডের দেখাবো।
অক্সফোর্ডের, অক্সফোর্ডের ডাবল পকেট, অক্সফোর্ডের ডাবল পকেটটা দেখাচ্ছি, দেখেন।
হ্যাঁ, অক্সফোর্ডের কিছু মাল দেখাবো। এরপরে হ্যাঁ, ডাবল পকেটের আছে, এই যে ডাবল পকেটের, আমি কিন্তু এই যে পরে আছি, এটা কিন্তু গার্মেন্টসের, গার্মেন্টসের অক্সফোর্ড, খুবই সুন্দর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন এবার?
এটা আছে কেন আপনার তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
এটাও কিন্তু মোটা কাপড়ের, সেম কাপড়ের।
আচ্ছা আচ্ছা, মোটা ফেব্রিক্স এর মধ্যে। ওকে, এই দেখেন, এটা হলো বিশ থেকে বাইশটা কালার আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
এটারও বিশটা বাইশটা কালার আছে ডাবল পকেটের ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে এটারও।
হ্যাঁ,
এটা হ্যাঁ, সবই তিন পিসের বিলিস্টার, এম এল এক্সেল।
এটা তিন পিসে ব্লিস্টার না? তিন পিসের এম এল এক্স
এটা নিলে পরে আপনার মনে করেন আমরা বিশ পিস একুশ পিস এরকম আমরা ডেলিভারি করে থাকি। হ্যাঁ হ্যাঁ, এরপরে আমরা এই যে অক্সফোর্ডের রেগুলার যেটা আমরা করি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি করে থাকেন। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো পঞ্চাশ। ওকে,
হ্যাঁ, এগুলো আপনার অক্সফোর্ডের ওয়াশ দেওয়া ফেব্রিক্স, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এটারও কালার থাকে সবসময় বাইশটা পঁচিশটা কালার থাকে, সব পঁচিশটা কালার থাকে, যেটা আমাদের বিএসটেক্স এর।
এই দেখেন বাইশ থেকে পঁচিশটা কালার আছে। আচ্ছা, লোগো লাগানো আছে, মানে টোটাল মানে প্রোডাক্টগুলো নিজস্ব প্রোডাকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা লোগো লাগানো আছে, খুবই সুন্দর। এগুলো পকেট দেওয়া আছে। হ্যাঁ, সবই নিজস্ব প্রোডাকশন, আমরা বাইরের কোনো প্রোডাক্ট, হ্যাঁ আমরা কোনো বাইরের প্রোডাক্ট করি না।
ওকে, এই দেখেন অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার। ওকে,
এগুলো অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই দেখেন, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
এরপরে আপনার কেউ স্টিচ কাপড় নিতে চায়, হ্যাঁ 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 স্টিচ কাপড় আছে, স্টিচ কাপড় যদি নিতে চায় এটাও দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এরপরে স্টিচ কাপড় যদি কেউ নিতে চায় লিলেন টাইপের, হুম, দুইশো পঞ্চাশ টাকা নিতে পারবে।
জি।
ওকে, ওকে, তো এই ছিল আজকের কালেকশন।
জি জি
তো যারা আসলে আসতে পারবে না তারা আসলে নিতে নেওয়ার কি কোনো সুযোগ আছে কিনা
হ্যাঁ হ্যাঁ, যারা আসতে পারবেন অবশ্যই নেওয়ার সুযোগ আছে, কোরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আমাদের এখানে আপনার এজিআর কোরিয়ার আছে, তারপরে জননী আছে, সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে। আমাদের হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার চৌষট্টি জেলায় আপনার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে? আচ্ছা, ওকে। অনেকে আছে যে আমাদের দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখে, দেশের বাইরে প্রোডাক্ট নিতে চাইলে কি করবে?
হ্যাঁ হ্যাঁ, দেশের বাইরে যদি নিতে চাই সেক্ষেত্রে ওনার কোনো লোক থাকলে আমরা ওনার মাধ্যমেও দিতে পারবো, কোনো সমস্যা না। আর যদি লোক না থাকে সেই ক্ষেত্রে আমরাও ওই বিদেশের সিস্টেম অনুযায়ী আমরা দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে বেলাল ভাই। তো আপনারা যারা নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে বিএস টেক্সের সব ধরনের নাম্বার অ্যাড্রেস আমরা দিয়ে দিব, যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।